ডিমের ঝোল, ডিমের কারি তো অনেক হলো, এবার একটু ডিমের অন্য কিছু হয়ে যাক। তার জন্যই আমি আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ডিম কোরমার রেসিপি। এই রেসিপি ফলো করলেই বাড়িতেই খুব সহজেই রেস্টুরেন্টের স্বাদের ডিম কোরমা বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন শুরু করা যাক। And yes, welcome to our channel Chef's Knife. ডিম কোরমা বানানোর জন্য আমি এখানে নিয়েছি পাঁচখানা ডিম, আর এই পাঁচখানা ডিমই আমি হার্ড বয়েল করে নিয়েছি। এবার এই প্রতিটা ডিমের গায়ে আমি ছুরি দিয়ে হালকা করে কেটে কেটে দিচ্ছি, এতে মশলাগুলো এর মধ্যে ভালো মতো ঢুকে যাবে। আপনারা খুব কেয়ারফুলি এরকমভাবে ছুরি দিয়ে হালকা হালকা করে একটু কেটে দেবেন ডিমগুলো। এবার একটি গরম কড়াইয়ে আমি সর্ষের তেল দিচ্ছি দুই টেবিল স্পুন মতো। তেল গরম হয়ে এলে আমি এর মধ্যে স্লাইস করে রাখা কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি বেরেস্তা করে ভেজে নেব। এই বেরেস্তা বা ফ্রাইড অনিয়নগুলো রান্নার একদম শেষ পর্যায়ে গিয়ে আমাদের প্রয়োজন হবে। বেরেস্তাগুলো আমি তুলে নিচ্ছি ছেঁকে। এবার এই সেম তেলেই আমি সামান্য ঘি দিচ্ছি এবং ঘি মেল্ট হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দেবো এক এক করে, এবং ডিমগুলোকে এটার মধ্যে একটু ফ্রাই করে নেব। আমি ডিমটাকে খুব বেশি ভাজবো না, যাতে এর মধ্যে খুব বেশি কালারও না চলে আসে, সেই জন্য হালকা করে ভেজেই তুলে নিচ্ছি আমি ডিমগুলো এক এক করে সব কটা। এবার ডিমের ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি সামান্য নুন আর লঙ্কা গুঁড়ো। ডিম ভাজা হয়ে গেছে, এবার আমাদের বাকি গ্রেভি তৈরির পালা। তো তেলের মধ্যে আমি এখন দিচ্ছি টু স্পুন মতো ঘি। ঘি মেল্ট হয়ে এলে আমি এর মধ্যে দিচ্ছি শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ এবং একটি জয়িত্রীর টুকরো। গোটা গরম মশলাগুলো একটু ফ্রাই করা হয়ে গেলে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। আদা রসুনটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা কেটে যাবে, আমি তখনই এর মধ্যে পেঁয়াজের পেস্ট অ্যাড করছি দুই টেবিল স্পুন মতো। এখন আমি পেঁয়াজ বাটাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এটাকে ভালো করে কুক করে নেওয়ার পরই আমি এর মধ্যে অ্যাড করছি দুই স্পুন মতো কাঁচা লঙ্কার পেস্ট। কাঁচা লঙ্কার পেস্টটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি গ্রেভির সাথে। এখন তিন থেকে চার মিনিট মশলাটাকে কষানোর পর এখন আমি এর মধ্যে অ্যাড করছি এক স্পুন ধনে গুঁড়ো, এক স্পুন জিরে গুঁড়ো। এবারে দিচ্ছি স্বাদ মতো নুন। মশলাটা ভালো মতো কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করছি এখন এক স্পুন মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
এবারে গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে আমি এর মধ্যে অ্যাড করছি থ্রি টেবিল স্পুন মতো টক দই। দইটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরেই আমি আবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে আনছি। গ্রেভিতে টক দই দিয়ে পাঁচ মিনিট মতো কষালেই গ্রেভি থেকে তেল ছাড়তে শুরু করবে, আর তখনই আমি এর মধ্যে ডিমগুলো অ্যাড করে দিচ্ছি। এবারে ডিমগুলোকে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নেব নেড়ে নেড়ে। এভাবে মিনিট তিনেক ভালো করে ডিমগুলোকে মশলার সাথে কষাবো। এবারে আমরা তিন মিনিটের জন্য এটাকে ঢেকে রান্না করব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবেন, যেহেতু এটার মধ্যে দই দেওয়া রয়েছে তাই নিচে লেগে যেতে পারে। তো এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি। এবারে ঢাকনা খুলে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিন এবং তারপরে অল্প অল্প করে দুধ অ্যাড করুন এর মধ্যে। অবশ্যই গরম দুধ অ্যাড করবেন, আপনাদের প্রয়োজন মতো যতটা গ্রেভি আপনাদের প্রয়োজন ততটুকুই দুধ অ্যাড করবেন। আমি এখানে তিনশো এমএল টোটাল দুধ অ্যাড করছি। দুধটা গ্রেভি এবং ডিমের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা কাঁচা লঙ্কা এবং এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো গরম মশলা। আমি আবার ঢেকে রান্না করব মিনিট তিন থেকে চারের জন্য। তার একবার ঢেকে দিচ্ছি। তো চার মিনিট পর আমি ঢাকাটা খুলছি। দেখুন গ্রেভি একদম পারফেক্টলি রেডি হয়েছে। কোরমাতে ঠিক যে পরিমাণ গ্রেভির দরকার বা যেরকম থিকনেস দরকার গ্রেভিতে ততটাই রয়েছে এটা। আর কোরমার কালারও কিন্তু বেশ সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছেন। এবারে আমরা এই কোরমার ওপর দিয়ে ছড়িয়ে দেবো ফ্রাইড অনিয়ন বা বেরেস্তা, যেগুলো আমরা প্রথমে করে রেখেছিলাম সেগুলো। বেরেস্তাগুলো আমি কোরমার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং কোরমা যেহেতু রেডি হয়ে গেছে তাই আমি এখন গ্যাসের ফ্লেম একদম অফ করে দিচ্ছি। তো দেখে নিলেন বাড়িতে কীভাবে কম উপকরণ দিয়েই রেস্টুরেন্টের স্বাদের ডিমের কোরমা বানাতে পারবেন। তাই অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে এরকম স্বাদের ডিম কোরমা বানান। তাই বাড়িতে এখন শুধু আর ডিমের ঝোল বা ডিমের কারি না বানিয়ে এরকম অনবদ্য স্বাদের ডিমের কোরমা বানিয়ে ফেলুন এবং আমাকে জানান আপনাদের কেমন লাগলো। ডিম কোরমা রুটি বা রাইসের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।